অনেকদিন পর অয়ন্তিকা এসছে, নটু দেখে এখন লাফালাফি লাফালাফি, এখন আর একটাও হাতের কাজ করে না। না রে,
পরীক্ষা তো
পরীক্ষা খুব পড়াশোনা করছে। হাতটা দেখা তো কিরকম হয়েছে। হুম, অনেকটা কেটে গেছিল।
ও বাবা।
কত আদর খাবি, কত আদর খাবি? হ্যাঁ,
করে মাছ আনতে যাচ্ছি।
এ যাবে না সঙ্গে তোমার?
ও অবশ্যই যাবে, আমি নিচে যাওয়ার ও যাবে না,
ওই পেছন পেছন চলেছে,
আমি নিচে যাবো আর ও যাবে হয়।
জিজ্ঞাসা করছে আমি যাবো নাকি।
হ্যাঁ হ্যাঁ,
চললো, আমি যাব না, আমি যাব না, যা গেলে যা, মাছ আনতে যাচ্ছে, যা যা চলে যা, আমি যাব না শোনা, আমি যাব না, না না আমি যাব না শোনা, আরে বাবা আমি যাব না রে। আরে আমি কি, আমি কি করতে যাব? এই দেখ এখান থেকে তাই দিয়ে মাছ আনতে গেছে, এই লোটে মাছ।
কাটা হয়ে গেছে, আর ওজন হয়ে গেছে আগে, উপর থেকে বলে দিয়েছিল।
আচ্ছা, তো বাবা নিচে মাছ আনতে গেছে, আমি যাইনি বলে গেল না।
না নিচে গেল তো।
গেছিল?
হ্যাঁ হ্যাঁ
ও আবার চলে এসছে।
বাবা নিচে গেছে, বাবা নিচে গেছে, ও যাবে না, এটা হতে পারে?
হ্যাঁ গেছে, আমাকে বলছে যে চলো চলো।
বাড়িতে যেতেই হবে ধনে পাতা টমেটো আনতে।
হ্যাঁ, আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে নারকেল কোড়া আর মুড়ি, সঙ্গে চিনি। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। সঙ্গে দেবো জল। দেখো মাছের মধ্যে নুন আর হলুদ মাখানো আছে, এর মধ্যে পেঁয়াজ, রসুন আর টমেটো আছে। এটা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা বেশি দিয়েছি, ধনের গুঁড়োটা কম। এবার কাঁচা সর্ষের তেল। সব মাখিয়ে রেখে দেব। এখানে আজকে লোটে মাছটা করবো হচ্ছে গোটা গোটা, গোটা অনেক সময় থাকে না, তাও গোটা গোটা করবো, ওই জন্য সব মাখিয়ে একবারে কড়াইয়ে চাপিয়ে দেবো। এটা এটার মতো হতে থাকবে।
এরকম মাখানোর পর না বেশ মাংস মাংস গন্ধ বেরোয়। এর মধ্যে কিন্তু আমি আদা দিই না। এদিকে দেখো এই যে মূলো শাক, এর মধ্যে নুন আর হলুদ একটু মাখিয়ে রেখে দেবো, এটা সফট হয়ে যাবে। তারপরে এটা জলটা ফেলে দিয়ে রান্না একটা চচ্চড়ি করব। এটা হচ্ছে গাছের নোটের ডাঁটা, কালকে তুলেছিলাম আর কি। তো ঘরে ফ্রি এই ফ্রিজে আর কি বেগুন টেগুন এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছিলো, শিম একদম শুকনো হয়ে যাচ্ছিলো। তার সাথে একটুখানি মূলো কুমড়ো এগুলো আনা হলো। এগুলো দিয়ে এই যে সব রকম দিয়ে একটা চচ্চড়ি হবে। এই যে ডাঁটাগুলো বেশ মোটা মোটা সুন্দর হয়েছিল, যার জন্য ভাবলাম যে এটা ফেলবো কেন, এটা দিয়ে ফ্রিজে যা যা আছে তাই দিয়ে একটা চচ্চড়ি করে নিই। এর মধ্যে দেখো চারটেই বড়ি ছিল, দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো সব দিয়ে দেবো। নুন, এই যে হলুদ, মিষ্টি, এই নাড়াচাড়া করে চাপা দিয়ে স্নান করতে চলে যাব। পুটু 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 পুটু। স্নান করা হয়ে গেছে, এদিকে তরকারি চাপিয়ে স্নান করতে গেছিলাম, মাথাটা ঘষে এলাম। চুল কাটতে যাব, নিজেকে একদম পাল্টে ফেলবো। তো এখন চুলটা একদম ভেজা আছে, রান্নাটা সারি সেরে তারপরে যাব পার্লারে। তো চাপিয়েছি হচ্ছে যত রাজ্যের ফ্রিজের সবজি ছিল সেই দিয়ে চচ্চড়ি। হ্যাঁ, রান্নার ভিডিওর একটা অর্ধেক শুট করে রেখেছি পার্লার থেকে এসে, তারপরে হুম এটা পার্লার থেকে এসে গ্যাসটা না এমন ঝামেলা হচ্ছে, কতকে বলেছি লোক আনার জন্য একটা, এটাতে না জ্বলতে চাইছে না। এটাতে বসিয়ে দিই, তাড়াতাড়িও হয়ে যাবে। আজ তাড়া আছে। এখন কটা বাজে? সাড়ে বারোটা বাজে। রান্নার ভিডিও একটা অর্ধেক শ্যুট করেছি, সেটা সেট করে রেখেছি, দেখাই একটুখানি। এটা সেট করা হয়ে গেছে। এটা চুল টুল কেটে এসে লাঞ্চ ফাঞ্চ সেরে তারপরে করব, মানে এটা সেট হয়ে থাকলে ভালো হবে। আর এখন তো ওই পাশে বসিয়ে দিয়েছি, ভাতটা চাপিয়ে দিই, দুটো কড়াই রান্না করি। একটা দেড়টার আগে যেতে পারবো বলে মনে হচ্ছে না। এদিকে আবার উত্তরপাড়াও যেতে হবে, আমার সেলফি স্টিকটা একটা কিনতে হবে। নারকেল বাটা আর সর্ষে কাঁচা লঙ্কা বাটা আছে, এই দুটো এবার দিয়ে দেবো। নুন মিষ্টি তো আগেই দিয়েছি।
একটু ঘাটা ঘাটা হলে এই তরকারিগুলো ভালো লাগে। এখন এই হাতের সাহায্যে বড়িগুলো এরকম ভাঙবো, ভেঙে তরকারির মধ্যে দেবো, আর একটু ধনে পাতার কুচি দেবো, একটু কাঁচা সর্ষের তেল দেবো, ব্যাস হয়ে যাবে তরকারি। দেখবে বাড়িতে যত সবজি থাকে সেই সবজিগুলো দিয়ে এরকম ধরনের চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিন্তু। বড়িটা দিয়ে দিলাম, আর এই যে কাঁচা সর্ষের তেল অল্প একটু দেবো, নামিয়ে ফেলবো। চচ্চড়ি রেডি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, বিশেষ করে এই ধনে পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, এগুলোর গন্ধ না খুব ভালো লাগে। চচ্চড়ি রেডি, একদম ঘাটা ঘাটা মতো হয়েছে। মূলো শাকটা একটু এই যে শুকনো লঙ্কা দিলাম, এই যে শাকটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম না, দেখো কত জল বেরিয়েছে আর একদম নরম একটুখানি হয়ে গেছে। এবারে শাকটা দিয়ে দেবো, এর যে তেতো ভাব সেটা কমে যাবে। শাকটা দিয়ে ভাজা ভাজা করবো, এর সঙ্গে একটু নারকেল দেবো। দেখো শাকটা হয়ে গেছে, একটু নারকেল কোড়া দিয়েছি, নারকেল কোড়া দিয়ে শাকটা করলাম। হুম, শাকটা ফেলেই দেবো সেই জন্য। আর টাটকা টাটকি যে কোনো জিনিস দেখবে খেতে ভালো লাগে, এটা ফ্রিজে রেখে শুকনো করলে অত ভালো লাগ ভালো লাগতো না। তো যাই হোক, এই যে শাক হয়ে গেল। আর একদম লাস্ট আইটেম হচ্ছে লোটে মাছ। এই যে লোটে মাছ তো ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন একটুখানি সর্ষের তেল দেবো আর এটা চাপা দিয়ে রান্না করব। মাঝে মাঝে এসে নাড়াচাড়া করবো, অনেক কাপড় জামা ভাঁজ করতে হবে, সেগুলোকে ততক্ষণে ভাঁজ করবো আর মাঝে মাঝে এসে নাড়াচাড়া করব। আর এদিকে এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, মানে খুব খুব হুড়োহুড়ি করে কাজ করছি, কেননা অনেকগুলো কাজ নিয়ে বসেছি। রান্না বান্না তো সংসারে করতে হবে, আর আজকে মানে একদম কিচ্ছু রান্না ছিল না। অন্যান্য দিন হয়তো এটা টুকটাক টুকটাক থাকে, যদিও চাটনিটা আছে, কিন্তু টুকটাক টুকটাক অনেক কিছু থাকে, আজকে একদম সেরকম কিছু ছিল না। ম্যারিনেট করেছিলাম তো কাঁচা সর্ষের তেল দিয়ে, সেই জন্য এখন আর বেশি তেল দেবো না, জাস্ট কড়াইটাকে একটু গরম করে নেওয়া।
এটা চাপা দিয়ে এখন নাড়াচাড়া করবো না, তাহলে ঘাটা ঘাটা হয়ে যাবে। মানে ঝুড়ো করছি না আমি, গোটা গোটা যাতে থাকে এরকম ভাবে করবো। তার মধ্যেও কতগুলো ভেঙে তো যায়। আমি এখন রেডি হয়ে নিয়েছি, মাছ এখনো হয়নি। এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু এখনো বাকি আছে আর কি। তো আমার কর্তা আস্তে আস্তে এটাকে আর কি কমপ্লিট করে ফেলবো। আর ধনে পাতা জলে ভিজিয়ে রেখেছি, ধনে পাতা কুচি দিয়ে বাবু একটুখানি না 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 আহ্লাদ করে না, একটু থাকো শোনা আমার বাবু। ওই যে জানলা, জানলা খুলে দিচ্ছি, চলো আসো আসো, জানলা খুলে দিই, জানলার পাশে তুমি বসে থাকো। হ্যাঁ জানলা শোনো বাবু, তুমি এই জানলার পাশে বসে আমাদের দেখবে, হ্যাঁ আমরা এক্ষুনি চলে আসবো। শোনো বাবু, তুমি ভালো ছেলে, গুড বয়, একটু পরেই চলে আসবো। হ্যাঁ বসে থাকো, ওখানে বসে থাকো। Very very good boy, very very good boy, good good. সত্যি আমাদের নটুর মতো এরকম কেউ হবে না, এত সুন্দর কথা বোঝে। বসতে বললাম ঠিক ওখানে বসে দেখবে এখন আমার বাবু সোনা। বাবু এক্ষুনি চলে আসবো, থাকো, গুড বয় গুড বয়।
চলো থাকো। আর ঠিক আছে,
এত বাধ্য নটু, যেটা খুব প্রশংসনীয়, যেটা বলা হয় না বকি না মারি কোনো কিচ্ছু না, জাস্ট ভালোবেসে বলি নটু বাবু শোনা তুমি গুড বয়, তুমি এখানে বসে থাকো, এটুকু বললেই ও শোনে। দেখো বসে আছে।
একে দেখে আবার চাচাবে।
হ্যাঁ ও আবার আমার কাছে আসলে চেঁচাবে। না না না, আমি ওকে আদর করব না, না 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 না, এই তুই চলে যা, চলে যা, এই ব্যাপারে কম্প্রোমাইজ করতে পারে না গো। না না, আমি আদর করব না বলেই দিয়েছি। এই যে এখন আমরা উত্তরপাড়ায় এসেছি। ঠিকই আছে।
অবশেষে।
মাইক কেনা হচ্ছে, মাইকটা হচ্ছে এটাও ডিজিটেকের আর এটাও ডিজিটেকের।
যে কোনো দুটো, কোনো Six four nine zero nine four zero seven two.
তবে একবার ইউজফুল Utility bureau customer বার করে নিয়ে।
নাম বুদ্ধ কি?
ছোট্ট ছোট দুটো জিনিস কি বিশাল বড় ব্যাপার একটা।
দামটা বিশাল, কিন্তু জিনিসটা
হুম, না বাক্সটা।
দরকারি জিনিস।
হুম হুম।
হ্যাঁ দরকারি জিনিস। এটাতে কি আছে?
কেবিল, চার্জিং কেবিল।
মানে হ্যাঁ, এটা এটাতে চার্জ দিতে হবে।
এই যে। হুম।
আচ্ছা আচ্ছা, আমি এখন চুল কাটতে এসেছি, চল কেটে নিই। চুলটা এখন এরকম আছে, তারপরে দেখা যাবে কীরকম হয়। কি হয়েছে আমার চুল কাটা কমপ্লিট। যখন চুলটা কাটা হয় না তখন সুন্দর সেট করে দাও তো তোমরা, ভালো লাগে। তারপরেই দেখা যায় যে কেমন একটা হয়ে গেল। যাক, মানে খুব ছোট হয়নি, ঠিকই আছে। লুকটা চেঞ্জ হয়ে গেছে, তাই তো? ঠিক আছে। হ্যাঁ, ওর খাওয়া দাওয়া সব হয়ে গেল, আমার কিচ্ছু হয়নি। বাড়ি খাওনি? না না, হয়েছে এখানে এই জায়গাটা থেকে আসবে তো। ভালো হয়েছে কাটাটা?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এ সাইডে গঙ্গা। আচ্ছা, এখন এখন মাইকের সাহায্যে আর কি আমি এখন ব্লগিংটা করছি। তফাৎটা তোমরা আগের সঙ্গে এখন বুঝবে যে কতটা তফাৎ হয়েছে, বোঝা যাচ্ছে কি না। হ্যাঁ, খুব আস্তে আস্তে কথা বলছি, আশেপাশে কথা হচ্ছে, কিন্তু কতটা আসছে সেটা আমিও পরে বুঝতে পারবো আর তোমরাও বলবে, ঠিক আছে? আজ থেকে মাইকে আর কি ইউজ করে কথা বলবো। সব কিছু করে এখন পৌনে চারটে বাজে। হ্যাঁ, তো খাবো বাড়ি যেতে যেতে চারটে, তারপরে আবার খেয়ে দিয়ে মানে নটুকে খাইয়ে খেয়ে দিয়ে তারপরে ভিডিও শুট আছে। বুঝতেই পারছো আজকে আমার যে কি অবস্থা হবে। আর এই যে মাইকটা এখানে দেখা যাচ্ছে, আর গার্ড করলে কি হবে জানি না, মানে মাইক দিয়ে কথা বলছি। বিশেষ করে রাস্তায় বেরোবার সময় বাইরের এই যে বাইকের আওয়াজ, এই আওয়াজ এগুলো আসে, তা আমি চেক করব এটা কতটা কি ভালো হলো, বুঝতে পারবো তাহলে মাইক ব্যবহার করার ফলে কিরকম হচ্ছে। তোকে বলেছিলাম বসে থাকবি, আমি চলে আসবো, দেখো বসেই আছে আমার গুড বয়।
ওখানে এখানে তুই ঢুকলে এখন ঢুকলেই ছুটবে।
হ্যাঁ, আমার গুড বয়, <laughs> আমার গুড বয়। দেখো বসে থাকতে বলেছিলাম, বসে আছে। এখন আমার কর্তা ভেতরে ঢুকেছে, এখন চেঁচাচ্ছে। বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর যেখানেই যাচ্ছি সেখানেই এসছি। বিকেল হয়ে গেছে লাঞ্চ করতে করতে, আর তারপরে আবার ভিডিওটা শুট করছি। এখন এই যে কিছুটা ভাজতে দিয়েছি আর কিছুটা ভাজা হয়েছে। এগুলো একটু ঠান্ডা হলে বোঝা যাবে কতটা কুরকুরে হয়েছে। দেখি, কারণ ঠান্ডা হয়নি ভালো, হেভি হয়েছে। আর চা দিয়ে জমে যাবে। বাইরে খুব সুন্দর পাখিরা ডাকছে। তো চলো এবার পরপর পরপর ভাজি, তারপর আজকে কফি করব। আজকে কফি সঙ্গে আমাদের ইন্ডিয়ান বিস্কিট, একদম হোমমেড।
মচমচে একদম।
এখন এগুলো কৌটোয় ভরে রাখছি। এগুলো কিন্তু অনেকদিন স্টোর করে রাখা যাবে, তবে আমাদের তো অত বেশি স্টোর হবে না, তার কারণ আমরা ঘুরবো ফিরবো, খেয়ে ফেলবো, চায়ের সাথে খাবো। আজকে খেয়েছি, কাল খাবো, পরশু খাবো, শেষ হয়ে যাবে। এখন কটা বাজে? এখন সাতটা দশ বাজে। তো এখন আবার একটু বাইরে বেরিয়েছি, বেরোচ্ছি। এ দেখো চাদরটা গায়ে দিয়ে নিয়েছি চুড়িদারের ওপরেই, কেননা ঠান্ডা ঠান্ডা আছে। দুপুরবেলায় অনেককে দেখলাম সোয়েটার টোয়েটার পরতে, কিন্তু অতটাও দুপুরবেলা মনে হচ্ছিল না। কিন্তু এখন বাইরে বেরোচ্ছি, বাইকে একটু ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, সেই জন্য এই চাদর মানে পাতলা চাদর গায়ে দিয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে জুতো কিনতে। তো চলো জুতো কিনে আনি। জুতোর দোকানে এসেছি, এখন জুতো চয়েস করছি, কোনটা নেবো বুঝে উঠতে পারছি না। পায়ে যাচ্ছি। হ্যাঁ, জুতোর কোনো মাপের ঠিক নেই। হ্যাঁ,
দেখবেন যে আলমারি থেকে শাড়ি জামা কাপড় পরে যাচ্ছে,
না না, আমি অত ওরকম কিনি না, অপ্রয়োজনে কোনো জিনিস কিনি না।
একশো জনের মধ্যে একশো জনেরই জামা কাপড় পরে যাচ্ছে, রাখার জায়গা নেই।
না না, আমি অপ্রয়োজনে কোনো জিনিসই কিনি না। আর ওই এখনো অত বড় লোক হইনি, বড় লোক হবো যখন তখন অনেক অনেক জুতো থাকবে, শাড়ির সাথে ম্যাচ করে করে পরবো। হ্যাঁ, জুতো নেওয়া হয়ে গেল। এইবার অন্য আবার অন্য দোকানে। এখন এই রূপমহলে এসছে, কিছু সোপ পেপার নেবো। এখন এত আহ্লাদ আহ্লাদ হয়েছে, আমরা যতবার আসবো যাব নাচতে নাচতে চলে আসে। এর আবার আসাটা হচ্ছে নাচতে নাচতে আসা, আর এটা দেখলে নটু ভীষণ রেগে যায়। আয় আসো বাবু, আসো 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 আমার সোনা, আমার সোনা বাবু, চলো আসো আসো। আবার দশটা পঁচিশে আবার সামনে এলাম। জুতো আমি ওই পেস্তা কালারের জুতোটা কিনেছি, আর রুটি আজকে কিনে আনা হয়েছে, আটা ফুরিয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, সারাদিন বাইরে বাইরে ছোটাছুটি, ব্যস্ততার মধ্যে এতটাই ছিলাম রাত্রেবেলা আর মানে এতক্ষণও আমি ভিডিও এডিটিং করছিলাম, যার জন্য সময়ও পাইনি আর আটাও নেই। তো রুটি কিনে এনেছে, সকালে যে চচ্চড়ি, সেই চচ্চড়িটা দিয়েই রুটি খাবো। ঘরদোরের অবস্থা ভীষণ খারাপ, সময়ই করতে পারিনি আজকে। মুছেছি।
বন্ধুরা মিলে গেছে,
কে বন্ধু?
ওই কলেজের বন্ধুরা।
জব মারছে।
হ্যাঁ,
ফোন রেখে যাবে তাহলে।
ও তাও তো বটে। হুম।
তাহলে ধরতে পেরেছে আর কি। যাক, বোন ফোন করেছে।
হ্যাঁ
হ্যাঁ বল।
হ্যাঁ।
বারোটা কুড়ি বাজে আমার বোন ফোন করেছিল, বললাম এতক্ষণে ফোনে কথা শেষ হলো। ফোনে কথা বলতে বলতেই কত কি করলাম। যাই হোক, চুলটাও বাঁধবার সময় করতে পারলাম না, কিছু না। আর জুতোটা তোমাদের তো বোধহয় ওই দোকানেই দেখিয়ে দিয়েছি, পেস্তা পেস্তা কালারের যে জুতোটা দেখছিলাম ওইটাই নিয়েছি। আবার যখন বিয়ে বাড়িতে পরবো তখন দেখাবো। আর অনেক রাত্রি হয়ে গেছে, এবারে একটুখানি ফ্রেশ হব, হয়ে তারপরে মানে শুতে যাব। নটু তার মধ্যে দু চারবার আমাকে ডাকা হয়ে গেল, এরকম হাতটার মধ্যে এরকম করে করে এরকম করে নাক দিয়ে দিয়ে ডাকে। আমার ফ্যান ট্যান সব তোলা হবে, এখানে সাইড করে রাখা হয়েছে। কখন কি কাজ করবো আমি নিজেই জানি না। আরেকজন বসে আছে, যেতে পারছে না, শুতে পারছে না। এই দেখো, কি ঘুমাতে যেতে পারছো না ন্যান্টু? ঘুমাবে না? শোনে দেখো কিরকম আমার কথা শোনে। যাই হোক চলো, আজকে আর ব্লগটা বাড়াচ্ছি না। ভেবেছিলাম হেনা ভিজিয়ে রাখবো, কালকে সকালেই তাহলে ভেজাবো, আর নয়তো রাত্রেবেলা হেনা ভিজিয়ে তারপরে শোবো। কালকে ভাবছি হেনা করব, কালকে দিনটা রেস্ট দিয়ে বৃহস্পতিবার তেল মাখবো, তারপর দিন আমি শ্যাম্পু করে বেরোবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।